বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আমার নিজের গাছেরই চালকুমড়া ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন আর আমার সরি আমার সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে একটা কমেন্টে লাইক করে যাবেন। তো এই যে তরকারিটা দেখুন কতটা সুন্দর হয়েছিল। আর এখানে হচ্ছে মাছটা আমি এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। তো মাছ কাটার প্রসেসটা অনেকেই কিন্তু অনেকভাবে কাটেন, তো আমি আমার মতো করে এখন সুন্দর করে কেটে নিব। আর এখানে হচ্ছে তরকারিটা এই যে সুন্দর করে কেটে নিয়েছি চাল কুমড়াটা। আর এখানে দিয়েছি একটা আলু। তো এগুলা কেটে আমি হচ্ছে সাইড করে রেখে এখন হচ্ছে সমস্ত মশলাগুলো বেটে নিব। তো আমি সবসময় যে বাটা মশলা দিয়ে রান্নাটা করি। তো এই যে দেখুন আমি হচ্ছে মরিচ বেটে নিয়েছি, আর এখানে একটু ধনিয়া আর একটু জিরা বেটে নিচ্ছি, আর এর সঙ্গে হচ্ছে পেঁয়াজ রসুন সব কিছু একসঙ্গে মিশিয়ে সরি বেটে নেব। আর তরকারিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ওই যে বাটা মশলাটা কড়াইতে তেল দিয়ে পরিমাণ তেল দিয়ে হচ্ছে বাটা মশলাটা দিয়ে আমি হচ্ছে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব মশলাটা। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে তাদেরকে জানাই অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। তো যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমি আপনাকে ব্যাক করে দিব। তো এখানে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। তো এটা দিয়ে সব মশলা একসঙ্গে কষিয়ে কষিয়ে নিচ্ছি, আর একটু পানি দিয়ে দেব মশলা যাতে পুড়ে না যায় এজন্য। তো এই যে মশলাটা নেড়ে চেড়ে সুন্দর করে হচ্ছে কষিয়ে নেব আর একটু। তো এখন মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি সমস্ত তরকারিগুলো দিয়ে দিচ্ছি। তো তরকারিগুলো দিয়ে হচ্ছে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এখন হচ্ছে আমি মাছটা কেটে রেখেছিলাম, ওই মাছটা হচ্ছে আমি একটু অল্প একটু লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে রেখে দেবো সাইড করে। আর কাঁচা ইলিশটাই আমি রান্না করতেছি। এভাবে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। এই মাছটা আমি হচ্ছে এক সাইডে রেখে দেব। তো মাছটা একেবারে বড় ছিল না, একেবারে ছোটো না, মিডিয়াম ছিল মাছটা। এখন এগুলা হচ্ছে আমি রেখে দিব। রেখে দিয়ে আমি হচ্ছে বাকি কাজ রান্নার বাকি কাজে চলে যাচ্ছি। এখানে হচ্ছে তরকারিটা সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে এখন অল্প একটু পরিমাণে পানি দিয়ে মশলাটা তরকারিটা মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এই যে আমি হচ্ছে অল্প একটু পরিমাণে পানি দিচ্ছি, বেশি পানি দেব না, কারণ এই চাল কুমড়াটা হচ্ছে একবারে টাটকা ছিল, বেশি পানি লাগে নাই, অনেক সুন্দর একবারে গলে গিয়েছিল, সেদ্ধ হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে আমি আরেকটু নেড়ে চেড়ে এখানে হচ্ছে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক কিছু, আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর এখন ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখার পরে বলক উঠে গেছে, তো ঢাকনাটা খুলে আমি হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে। তো নেড়ে চেড়ে নিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ হচ্ছে মানে জাল করে নেব ভালোভাবে, যাতে সম্পূর্ণ মশলাটা আর তরকারিটা একসঙ্গে মিশে যায়। আর তেলটা যখন উপরে উঠে আসবে তখন হচ্ছে আমি পানিটা দেবো। এখানে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। তো ভিউয়ার্স, যারা এই প্রসেসে রান্নাটা করবেন তারা করে দেখেন, অনেক মজা লাগে খেতে। আর সবসময় চেষ্টা করবেন মশলাটা একটু পরিশ্রম করে বেটে নিতে। তো ব্লেন্ডারে আর যেভাবেই রান্নাটা করেন মশলাটাই করে, আমি মনে করি পাটায় বাটিয়ে রান্না করার মতো হয় না। আমি নিজেই অনেকবার ট্রাই করেছি ব্লেন্ডারে করে, কিন্তু এরকম আমি পাইনি রেজাল্ট। এর জন্য আমি সবসময় পাটাতেই বেটে নিই। তো আমি এখন হচ্ছে মশলা তরকারিটা একসঙ্গে সুন্দরভাবে মিক্সড হয়ে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে কাঁচা মাছটা দিয়ে দিলাম। তো কাঁচা মাছটা দিয়ে আমি হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মাছগুলা ভেঙে না যায়। তো এভাবে রান্না করলে সত্যি অনেক মজার হয়। একদিন করে খেয়ে দেখবেন, যদি না করে থাকেন কখনো অবশ্যই আমার রেসিপিটি ফলো করে করে দেখবেন, হান্ড্রেড পারসেন্ট অনেক স্বাদ হবে খেতে। তো এখন হচ্ছে আমি একটু রেখে দিচ্ছি এভাবে, যাতে মশলাটা কষানো হয়ে যায় তরকারির সঙ্গে। তো কিছুক্ষণ হচ্ছে রেখে দেওয়ার পরে আমি হচ্ছে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো ঝোলের জন্য পানি আমি পরিমাণ মতো দিচ্ছি। এই ইলিশ মাছটা এইভাবে রান্না করলে হালকা হালকা ঝোলটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। তা আমি একটু পানিটা বাড়িয়ে দিলাম যাতে ঝোলটা একটু আমি রাখতে পারি, আর আমার বাচ্চারা এই ঝোলটা অনেক পছন্দ করে, তার জন্য হচ্ছে আমি একটু ঝোল রাখবো। তো এই যে আমি নাড়াচাড়া করে সুন্দর করে পরিপাটি করে আর একটু ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেব। তো প্রিয় ভিউয়ার্স, যারা শুরু থেকে পর্যন্ত আমার সঙ্গে আছেন, আমাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো ধন্যবাদ ছোট করব না, অবশ্যই আমি আপনাদের পাশেও আছি। তো শেষ পর্যন্ত যেন থাকতে পারি। তো এখানে হচ্ছে সুন্দরভাবে বলকটা উঠে গেছে। তো বলকটা উঠে আমি আরও কিছুক্ষণ হচ্ছে জাল করে নেব, কারণ তরকারিটা ভালো করে জাল না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো আসলে কি আমার মাটির চুলায় রান্না করতে একটু চুলায় জাল দিতে অসুবিধা হয়, তারপরেও চেষ্টা করি কষ্ট করে করার জন্য। তো এই যে আমি ঢাকনা চাপা দিয়ে আর একটু ঢেকে রেখে দিব। তো এই যে দেখুন আরও মানে সুন্দরভাবে বলক উঠে গেছে। তো বলকটা উঠে তরকারিটার ঝোলটাও কিন্তু অনেকটা কমে এসেছে। তো আমি আরও কিছুক্ষণ রাখবো। তো ভিউয়ার্স, যারা এখনও ভিডিওতে লাইক দেননি, অনেকেই কিন্তু ভিডিও দেখেন লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে যাবেন। মানে একটা লাইক কিন্তু একটা ভিডিওর জন্য অনেক কিছু। তো এখানে হচ্ছে তরকারিটা হয়ে গেছে, আমি হচ্ছে এখন নামিয়ে নেব। আর আমি সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা আর একটা পাতিলে আমি উঠাই নিয়েছি। দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, আর খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার কথাবার্তায় কোনো কিছুতে ভুল মনে হয় তাহলে অবশ্যই আমাকে বলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।